চা খাওয়ার পর চায়ের পাতিগুলোকে আমি ঠিক এইভাবে রোদ্রে শুকিয়ে সংরক্ষণ করে রেখে দিই। আমার বাসায় যেহেতু সদস্য সংখ্যা খুবই কম, সেজন্য চায়ের পাতা খুব বেশি হয় না। তাছাড়া আমি প্রতিদিন চা খাই না। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন চা পাতাটা গাছে কীভাবে ব্যবহার করতে হয়, তো আজকে পুরো প্রসেসটা দেখিয়ে দিব। চা পাতাটা শুকিয়ে নেওয়ার সময় যদি চিনি ইউজ করে থাকেন তাহলে অবশ্যই খুব ভালোভাবে ধুয়ে শুকিয়ে নেবেন, তা না হলে কিন্তু গাছের গোড়ায় পিঁপড়া আসবে। চা পাতাগুলো শুকিয়ে নেওয়ার পর একটা বক্সে সংরক্ষণ করে রেখে দিই। আপনাদের বাসায় যদি পর্যাপ্ত রোদ না থাকে সেক্ষেত্রে চুলার নিচে রেখেও শুকিয়ে নিতে পারেন। এরপর শুকনো চা পাতাগুলো টবের সাইজ অনুযায়ী দিয়ে দিই। যেমন এই টবটা 10 ইঞ্চি, এখানে আমি 2 চামচ মতো দিয়েছি। এবার এগুলোকে মাটির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। অনেকদিন থেকে মাটিগুলো খুঁচিয়ে দেওয়া হয়নি, সেজন্য বেশ শক্ত হয়ে গিয়েছে। আমি সবসময় চেষ্টা করি বাসার তৈরি সারগুলোই গাছে ইউজ করতে, যেমন কলার খোসা ভেজানো পানি, পেঁয়াজের খোসা ভেজানো পানি, ডিমের খোসার গুঁড়া, চা পাতা, আবার চাইলে চাল ডাল ধোয়া পানিটাও দেওয়া যায়। সব শেষে পুরো গাছে পানি স্প্রে করে দিচ্ছি। এভাবে আপনারা প্রতি মাসে চা পাতা ইউজ করতে পারেন। এভাবে ইউজ করলে কোনো পিঁপড়া আসবে না। ঘরোয়া এই সারটা আপনারা চাইলে সব ধরনের গাছেই ব্যবহার করতে পারবেন।